নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। নির্বাচন ছাড়া যে সরকারগুলো থাকে তাদের আপনার অ্যাকাউন্টেবিলিটি যেটাকে বলে, তাদের জনগণের প্রতি যেই জনগণের যেই এটাকে কি বলে অ্যাকাউন্টেবিলিটি, সেইটা তাদের তাদের একমাত্র নির্বাচিত সরকারের থাকে। আজকে যে সরকার আছে, বিভিন্ন সময়ে যে সরকারগুলো থাকে অন্তর্বর্তীকালীন বা টেম্পোরারি গভর্নমেন্ট যারা থাকে, তাদের কিন্তু ওই মানুষের প্রতি, মানুষের দায় প্রতি যে দায়বদ্ধতা বা মানুষের প্রতিনিধিত্ব প্রতিনিধিত্ব করবার যেই যেই ম্যান্ডেটটা তাদের কাছে সেটা থাকে না। সরকারের উত্থান ঘটিয়ে বাংলাদেশে একটা নতুন পরিবর্তন আসছে। একবার একাত্তর সালে আমরা যেমন বাংলাদেশকে স্বাধীন করেছিলাম, ঠিক সেইভাবে আরেকবার আমাদের আরেকটা স্বৈরাচার এবং আরেকটা ষড়যন্ত্রকারী বিদেশি শক্তির প্রভাব থেকে আমরা আবার মুক্ত হয়েছিলাম। তো সেই যে আমরা যেই অর্জনটা করেছি, এই অর্জনটা ধরে রাখা আমাদের সবার দায়িত্ব। কারণ এদেশের ইতিহাসে একটা খুব কমন ফ্যাক্টর সব সবাই আমরা লক্ষ্য করেছি, সেই কমন ফ্যাক্টরটা হচ্ছে ষড়যন্ত্রের সঙ্গে সঙ্গে কিছু বিশ্বাসঘাতক লোক সবসময় এই দেশকে বিট্রে বিট্রে করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, যার জন্যে আমরা বারবার একটা কখনো পরাধীনতা, কখনো স্বৈরাচার, কখনো জুলুমকারী সরকারের আওতায় চলে গিয়েছি। তো আমাদের কিন্তু সবসময় সচেতন থাকতে হবে এবং আমাদের আমাদের কিছু করণীয় কিছু ব্যাপারে আমাদের সবাইকে একসঙ্গে আমাদের কিছু, আমার মনে হয় যে আজকের এই সভাটা একটা গুরুত্বপূর্ণ সভা, এখান থেকে আমরা কিছু শপথ নিতে পারি যে দেশ রক্ষায় আমাদের কি করণীয় এবং আমাদের যেটা করণীয় সেটার ব্যাপারে আমরা সবাই সচেতন থাকবো এবং দল দলীয় ভুক্ত থাকবো, ইউনাইটেড থাকবো। এটা কিন্তু আমাদের এখন খুবই প্রয়োজন।